তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা

সারিমাস কেমনে হলু ফ্যাম মোবাইলে কেমনে ফ্যাম হলো দেখা দেখি তোর বয়স কত ওর বয়স পনেরো

পুলিশে ধরছি আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছি আর এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বলাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এত নাই শেয়ারডক নাই কেম না সালে বড় তোর কথা না তোর বইছে ফোনটা বস তোর হ্যাঁ বাবা কি তো না টাকা নাই তুমি বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছিনে কোথায় কোথায় কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ Perdão, se